সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শেখ হাসিনা সরকারের পতনের পর তিনি পদত্যাগ করে দেশ ছেড়েছেন। এরপর থেকে তার বিরুদ্ধে দেশে একের পর এক মামলা হচ্ছে। মামলার সংখ্যা অনেক আগেই 230 ছাড়িয়ে গেছে। এর মধ্যে তার বিরুদ্ধে একটি মামলা হয়েছে, যেটি হচ্ছে ঢাকার কেন্দ্রীয় কারাগারে, কেরানীগঞ্জে যে কারাগার রয়েছে সেখানে হচ্ছে কয়েদি হত্যার একটি মামলা। মামলাটির এই তথ্য নিয়ে একটি রিপোর্ট করেছে হচ্ছে সকাল সন্ধ্যা নামের একটি অনলাইন পোর্টাল। তাদের রিপোর্টটি একটু আপনাদের সামনে পড়ব। তারা বলছে, জুলাই আগস্টের আন্দোলন চলাকালে ঢাকা কেন্দ্রীয় কারাগারে মোহাম্মদ জাবেদ নামের এক কয়েদিকে হত্যার অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করা হয়েছে। মামলায় জেল সুপার সুভাষ কুমার ঘোষ সহ আরও 62 জনকে আসামি করা হয়েছে। ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মাহফুজুর রহমানের আদালতে মামলাটির আবেদন করে মৃত জাবেদের খালাতো ভাই এবং সে সময় কারাগারে থাকা লিটন শিকদার, মানে তিনি তার সঙ্গে একই সঙ্গে কারাগারে ছিলেন, মানে তিনি আহত হয়েছেন এই শিকদার লিটন। আদালত বাদীর জবানবন্দি নিয়ে আগামী 5 কর্মদিবসের মধ্যে ভুক্তভোগী মারা গেছেন কিনা এবং এই ঘটনায় আর কোনো মামলা হয়েছে কিনা সেটি তদন্ত করে প্রতিবেদন দেওয়ার জন্য নির্দেশ দিয়েছে হচ্ছে কেরানীগঞ্জ থানাকে। বাদী পক্ষের আইনজীবী এইসব তথ্য নিশ্চিত করেছেন এই সকাল সন্ধ্যা অনলাইন পোর্টালটিকে। তো মামলার অভিযোগে যেটি বলা হয়েছে, মামলার অভিযোগে বলা হলো যে আন্দোলন চলাকালে গত 5 আগস্ট, অর্থাৎ যেদিন শেখ হাসিনার পতন হয়েছে, বেলা 12টার দিকে ঢাকার কেন্দ্রীয় কারাগারে থাকা কয়েদিরা আন্দোলন শুরু করে। এ সময় এজাহার নামীয় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও পুলিশ বাহিনীর সদস্যরা সারা দেশের মতো দেশীয় অস্ত্রশস্ত্র ও আগ্নেয়াস্ত্র ব্যবহার করে কয়েদিদের উপর গুলি করে। গুলিতে অনেক কয়েদি আহত এবং মোহাম্মদ জাবেদ নামের একজন কেন্দ্রীয় কারাগারের হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। অর্থাৎ বলা হচ্ছে যে গুলিতে অনেকজন আহত হয়েছেন, এর মধ্যে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় জাবেদ মারা যান। এজাহারে বাদীর পরিচয় হিসেবে যেটি বলা হচ্ছে, বাদী লিটন মানে শিকদার লিটন পেশায় একজন সাংবাদিক। তিনি 2019 সালে ফরিদপুরে 2500 কোটি টাকা পাচার চক্রের মূল হোতা শেখ হাসিনার বেয়াই এবং সাবেক মন্ত্রী খন্দকার মোশাররফ হোসেনের সহযোগী ও কেন্দ্রীয় কৃষক লীগের সহসভাপতি আরিফুর রহমান দোলনের বিরুদ্ধে নিউজ করেছিলেন। এতে ক্ষিপ্ত হয়ে বাদীর বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনের মামলা দিয়ে 2020 সালের 28 অক্টোবর তাকে কারাগারে পাঠানো হয়। 5 আগস্ট কারাগারে গোলাগুলির ঘটনায় তিনিও আহত হয়েছেন বলে মামলায় উল্লেখ করা হয়। তীব্র গণ আন্দোলনের মুখে গত 5 আগস্ট পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। তারপর গঠন করা হয় অন্তর্বর্তীকালীন সরকার। এরপর তার বিরুদ্ধে নানান মামলা হচ্ছে। অর্থাৎ মানে এই রিপোর্টে যেটি বলা হচ্ছে যে হচ্ছে জাবেদ নামের একজন, যেখানে হচ্ছে এই 5 আগস্ট শেখ হাসিনার পতনের আগ মুহূর্তে, বা মানে সেদিনে তো শেখ হাসিনার পতন হয়েছে, তো এই খবর প্রচারের আগ মুহূর্তেই হচ্ছে ঢাকা কেন্দ্রীয় কারাগারে হচ্ছে কয়েদিরা বিক্ষোভ শুরু করেন। বিক্ষোভ শুরু করলে আওয়ামী লীগ যুবলীগের এই বাহিনী বা হচ্ছে এই কারারক্ষী যারা রয়েছেন, পুলিশ টুলিশ সবাই মিলে হচ্ছে এই বিক্ষোভকারীদের উপর গুলি নিক্ষেপ করে। গুলি নিক্ষেপ করলে এখানে বেশ কয়েকজন আহত হন, এর মধ্যে জাবেদ চিকিৎসাধীন অবস্থায় মারা যান। সেই মামলার আসামি করা হলো শেখ হাসিনাকে। শেখ হাসিনার বিরুদ্ধে দেশে আরও নানান মামলা হয়েছে, যার মধ্যে কয়েকটি নিয়ে বিতর্ক উঠেছিল যে হচ্ছে কিছু কিছু মামলায় যে হচ্ছে এমনও এসেছে যে হচ্ছে যাকে যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন বলে মামলা করা হয়েছে তিনি জীবিত, এমনও পাওয়া গেছে দুই একটি জায়গায়। তো এইসব মামলা নিয়ে নানান বিতর্ক রয়েছে। মূলত বিচার করার জন্য তো মানে সঠিক একটা মামলাই যথেষ্ট, মানে তিনি তো তার সময়কালেই বা তার সময়ে এই মামলা, এই হত্যাকাণ্ডটি হয়েছে। একই সঙ্গে কয়েকদিন আগে আমাদের যে এই একটি কমিশন, যে গুম বিষয়ক কমিশন যে প্রতিবেদন দিল, সেখানেও তো হচ্ছে গুমের নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার নাম উঠে এসেছে ওই প্রতিবেদনে, মানে প্রতিবেদন যারা করেছেন তারা এটি উঠে এসেছে বলে দাবি করছেন। তো সেই জায়গা থেকে এই কনস্ট্রাকটিভ দুই একটি মামলাই কিন্তু যথেষ্ট। তো এইসব ঢালাও মামলায়, মানে এটাও একটা ঢালাও মামলা হিসাবে মানে বিবেচিত হচ্ছে যে হচ্ছে এই কয়েদি হত্যার ঘটনায় শেখ হাসিনাকে আসামি করা হচ্ছে। এই ক্ষেত্রে কারাগারের যেসব কারারক্ষী রয়েছেন বা জেল সুপার, একই সঙ্গে হচ্ছে সেখানে সুনির্দিষ্টভাবে আওয়ামী লীগ ছাত্রলীগের কেউ বা হচ্ছে এই অঙ্গ সংগঠনের কেউ যদি হামলা চালায় সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে মামলাটি হতে পারত। একদম সেটি হলে একদম স্পেসিফিক থাকতো, তাহলে বিচার কার্যটা আরেকটু সুবিধাজনকভাবে করা যেত। সুপ্রিয় দর্শক, এই পর্যন্তই আজ।